এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখবো। এখানে বলা আছে যে 1 থেকে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। কি বললাম আমি? 1 থেকে বড় 1000-এর মধ্যে এমন কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা ফার্স্টে দেখবো যে 16 দ্বারা বিভাজ্য এমন কতটি সংখ্যা আছে 1000-এর ভিতর। কি দেখবো যে 16 দ্বারা বিভাজ্য এমন কতটি সংখ্যা আছে 1000-এর ভিতর। তাহলে 16 দ্বারা বিভাজ্য কতটি সংখ্যা আছে সেইটা আগে বের করি। 1000 আমরা কি বের করছি, এটা কিন্তু 16 দ্বারা বিভাজ্য সংখ্যাটা বের করছি। তাহলে 5 16 80, 6 16 হচ্ছে 96, তাহলে 96, তাহলে 4 আর 40, 16 16 দুগুণা 32, তাহলে এখান থেকে পাচ্ছে হচ্ছে 8। তাহলে 1 থেকে 1000-এর ভিতর 16 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে, 16 দ্বারা বিভাজ্য কিন্তু আপাতত বের করছি, বিভাজ্য সংখ্যা আছে কতটি? 62টি। এটা কার? 1 to 1000, 1 to 1000 মানে 1 থেকে 1000-এর ভিতর 16 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে কতটি? 62টি। তারপর কি বলা আছে যে 30 দ্বারা বিভাজ্য কতটি আছে, তাহলে লিখবো যে 30 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি আছে সেইটা দেখবো। 1 থেকে 1000-এর ভিতর 30 দ্বারা বিভাজ্য সংখ্যা কত আছে, তাহলে 30 দ্বারা ভাগ করি, 30 ভাগ হচ্ছে 1000, তাহলে 30 ভাগ 1000 করি, তাহলে দেখি কত আসে, 30 ভাগ হচ্ছে 1000, তাহলে 30 ভাগ 1000 করলে এখান থেকে পাচ্ছি হচ্ছে 3 30-এ 90, আচ্ছা 3 30-এ কত? 90, তাহলে 3 30-এ হচ্ছে 90, তাহলে 90 থেকে 100 বাদ দিলে, এই যে 90 থেকে 100 বাদ দিলে কত আসবে? 10, আবার 100, তাহলে 3 30-এ আবার 90, তাহলে 90 থেকে 100 বাদ দিলে কত? 10। তাহলে 30 দ্বারা বিভাজ্য 1000-এর ভিতরে এমন সংখ্যা আছে কত? 33টি। মানে 30 দ্বারা বিভাজ্য 1 থেকে 1000-এর ভিতর 30 দ্বারা বিভাজ্য সংখ্যা কত পাবো আমরা? হচ্ছে এটা পাচ্ছি হচ্ছে কত? 33টি। তাইলে আমরা এখান থেকে লিখবো যে এটাই, যে এটা কিন্তু একই জিনিস যে 1 to 1000 মানে হচ্ছে 1 থেকে 1000-এর ভিতর 16 দ্বারা বিভাজ্য সংখ্যা পাচ্ছে 62টি এবং 1 থেকে 1000-এর ভিতর 30 দ্বারা বিভাজ্য সংখ্যা পাচ্ছে কিন্তু 33টি। কয়টি? এটা কিন্তু 33টি। বুঝছি কিনা বিষয়টা, যে 1 থেকে 1000-এর ভিতর 16 দ্বারা বিভাজ্য সংখ্যা পাচ্ছে 62টি এবং 30 দ্বারা বিভাজ্য সংখ্যা পাচ্ছে 33টি। কিন্তু প্রশ্নে বলা আসলে যে 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। কি বলা আসলে যে 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য, তাহলে একটা থেকে আরেকটা বাদ দিলে তো আমাদের হয়ে যাচ্ছে। মানে 16 দ্বারা বিভাজ্য নয়, এটার এই কথা মানে হচ্ছে যে 16 দ্বারা বিভাজ্য নয়, 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য, কিন্তু কি? কিন্তু 30 দ্বারা বিভাজ্য, 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা কি বিভাজ্য, 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। তাহলে কতটি সংখ্যা আছে, এটা থেকে এটা বাদ দিলে আমরা যেটা পাবো সেটা, এখান থেকে বিয়োগ করলে 29 পাবো, এখান থেকে বিয়োগ করলে কত পাবো? 29 পাবো। এই যে হিসাব করলে বোঝা যাবে আর কি। 62 মাইনাস 33 করলে আমরা 29টা পাবো, 29 পাবো আর কি, মাইনাস করছে। বুঝছি কিনা বিষয়টা?
আরেকবার আমি একটু বলে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এক থেকে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য? তাহলে আমাদের কাজ হচ্ছে প্রথমে 16 দ্বারা বিভাজ্য কতটি সংখ্যা আছে সেটা বের করব, 30 দ্বারা বিভাজ্য কতটি সংখ্যা আছে সেটা বের করবো। তাই করছি। তাহলে 1 থেকে 1000-এর ভিতর 16 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি আছে? 62টি। আর 1 থেকে 1000-এর ভিতর 30 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে কতটি? 33টি। তাহলে 16 দ্বারা বিভাজ্য সংখ্যা 62টি 1 থেকে 1000-এর ভিতর, 30 দ্বারা বিভাজ্য সংখ্যা 33টি 1 থেকে 1000-এর ভিতর। তাহলে 16 দ্বারা বিভাজ্য নয় কতটি? 1 থেকে 1000-এর ভিতর 16 দ্বারা বিভাজ্য সংখ্যা নয় কতটি যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য? 1 থেকে 1000-এর ভিতর এমন সংখ্যা কতটি আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য? তাহলে এইটা থেকে এটা বাদ দিলে তো আমরা সেটা পেয়ে যাচ্ছি। তাহলে 33 মাইনাস 62 করলে পাচ্ছি হচ্ছে 29, এবং সেই 29টি সংখ্যাই হচ্ছে 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। আশা করি প্রশ্নটা বুঝতে পারছেন। আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত বিভিন্ন চাকরি পরীক্ষা আসে গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেওয়া হবে, যা দেখলে আপনারা অনেক অবশ্যই উপকৃত হবেন।